আসসালামু আলাইকুম। হয়তো আপনি জানেনও না আপনার মেসেঞ্জার আইডি হ্যাক হয়ে গেছে। আপনি যে আপনার প্রিয় মানুষদের সাথে কথাবার্তা বলতেছেন, চ্যাট করতেছেন, সব কিছুই কিন্তু হ্যাকার দেখতেছে। মেসেঞ্জার আইডি যদি কোনোভাবে হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আপনার জীবনে বড় ধরনের সর্বনাশ আসতে পারে। তাই এখনই চেক করেন যে আপনার মেসেঞ্জার আইডিটি হ্যাক হয়েছে কিনা, না হলে কিন্তু আপনি বড় ধরনের বিপদে পড়তে পারেন। কিভাবে মেসেঞ্জার আইডি হ্যাক হয়েছে কিনা এটা চেক করবেন সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। তাহলে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিনি কিভাবে আমরা চেক করব যে আমাদের মেসেঞ্জার আইডিটি হ্যাক হয়েছে কিনা। মেসেঞ্জার আইডি হ্যাক হয়েছে কিনা এটা জানার জন্য আমরা কি করব, মেসেঞ্জারে চলে আসব। মেসেঞ্জারে আসার পর নিচে দেখতে পারবেন থ্রি লাইন, এখান থেকে এই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখানে একটা অপশন আসবে, প্রথমে দেখতে পারবেন সেটিং অপশন, এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনারা নিচের দিকে চলে যাবেন। সেটিংসের একদম নিচের দিকে গেলে আপনারা এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস এবং দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এরপর আপনারা নিচে এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারবেন where you are log in, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এরপর এখান থেকে আপনারা ফেসবুক অপশন যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, আপনাদের নামের উপরে ক্লিক করবেন ফেসবুক আইকনওয়ালা। এরপর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের এই মেসেঞ্জার আইডিটি কোন কোন ডিভাইসে বা কোন কোন মোবাইলে লগ ইন আছে সেটা কিন্তু এখানে শো করবে। প্রথমে আপনারা যে নামটি দেখতে পাচ্ছেন রিয়েলমি নার্জো 15 এবং এখানে নীল কালারের দেখাচ্ছে this device, মানে আপনি যে মোবাইল থেকে যে ডিভাইস থেকে আপনি মেসেঞ্জার আইডিটি হ্যাক হয়েছে কিনা সেটা চেক করবেন, সে মোবাইলটা কিন্তু সর্বপ্রথমে দেখাবে এবং বাকি নিচে যে আইডিগুলো দেখাবে বা নামগুলো দেখাবে সেই নামগুলো কিন্তু অন্য কোনো মোবাইলের বা অন্য কোনো ডিভাইসের নাম হতে পারে। তো আপনি যদি দেখেন আপনার পরিচিত মোবাইল ব্যতীত কোনো ডিভাইসের নাম এখানে শো করতেছে, তার মানে বুঝে নেবেন যে আপনার মেসেঞ্জার আইডিটি হ্যাক হয়েছে। তখন আপনি কি করবেন, সেই ডিভাইসের উপরে ক্লিক করে সেই ডিভাইস থেকে আপনার ফেসবুক আইডিটি বা আপনার মেসেঞ্জার আইডিটি লগ আউট করবেন। তো এখান থেকে আমি একটা লগ আউট করে দেখাচ্ছি। যেমন এখান থেকে রিয়েলমি C21, এটা আমার মায়ের মোবাইল। তো আমি এখান থেকে আমার মায়ের মোবাইল থেকে আমার মেসেঞ্জার আইডিটি লগ আউট করে দেখাবো। তো এর জন্য আমি রিয়েলমি C20 এই ডিভাইসের উপরে ক্লিক করব। আপনি যদি কোনো অপরিচিত ডিভাইস দেখেন সেই ডিভাইসের উপরে ক্লিক করবেন। ডিভাইসের উপরে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হবে। এরপর আপনারা এখানে দেখতে পারবেন লগ আউট, এই লগ আউট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে লগ আউট অপশনে আবারও ক্লিক করে দিবেন। লগ আউট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই ডিভাইস থেকে আপনার মেসেঞ্জার আইডিটি লগ আউট হয়ে যাবে। তো মেসেঞ্জার আইডিটি যদি আপনি দেখেন কেউ হ্যাক করছে এবং আপনি যদি তার মোবাইল থেকে লগ আউট করে দেন, এরপরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যেহেতু অন্য একজন আপনার মেসেঞ্জার আইডিটি হ্যাক করছে, অর্থাৎ সে আপনার ফেসবুকের পাসওয়ার্ড জানে, সেহেতু আপনি কি করবেন, আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সে পাসওয়ার্ডটি চেঞ্জ করে ফেলবেন। না হলে কিন্তু সে হ্যাকার চাইলে আবারও আপনার মেসেঞ্জার আইডি অর্থাৎ আপনার ফেসবুক আইডিটি কিন্তু সে হ্যাক করে আবারও তার মোবাইলে লগ ইন করতে পারবে এবং সে কিন্তু আবারও আপনার সকল তথ্য দেখতে পারবে। তাই আপনারা কি করবেন, অবশ্যই আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করে ফেলবেন, যাতে পরবর্তীতে সে আর কখনও আপনার ফেসবুক আইডি অর্থাৎ মেসেঞ্জার আইডি হ্যাক না করতে পারে বা তার মোবাইলে লগ ইন করতে না পারে। ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা ডিভাইস অপশনের এখান থেকে ব্যাক হয়ে বের হয়ে যাবেন। গেলে এখানে দেখতে পারবেন উপরে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন এবং ফেসবুক অপশনের উপরে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে দেখতে পারবেন ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করার অপশন চলে এসেছে। তো প্রথমে আপনারা কী করবেন, আপনাদের পুরাতন যে ফেসবুকের পাসওয়ার্ড আছে বর্তমান সেটা দিবেন, এরপরে নিচে নতুন পাসওয়ার্ড দিবেন এবং তৃতীয় নম্বর ঘরে আবারও আপনার নতুন ফেসবুক পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পর নিচে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এইভাবে চাইলেই কিন্তু আপনার ফেসবুক অর্থাৎ আপনার মেসেঞ্জার আইডিকে আপনি হ্যাকারের হাত থেকে রক্ষা করতে পারবেন বা সুরক্ষিত রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।